সুবহানাল্লাহ। আমি যে ওয়াদা দিলাম, আমি যা বললাম, এই ওয়াদা কি তোমরা গ্রহণ করলা? সমস্ত পয়গম্বর বলেছেন আকরারনা, আল্লাহ আমরা ওয়াদা করলাম, যদি তোমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পাই, ওনার উপর ঈমানও আনবো, ওনাকে সাহায্য করবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করেই নবুয়ত পেয়েছেন। এই জন্য এক লক্ষের উপর নবী রাসূল প্রচার করে গেছেন আল্লাহ এক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আখিরি নবী। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুধু আমাদের নবী নন, তিনি নবিউল আম্বিয়া, পয়গম্বরগণের নবী। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তিনি পয়গম্বরগণের নবী, নবিউল আম্বিয়া। সেজন্য সকল পয়গম্বর জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। বলেন সুবহানাল্লাহ। তারা প্রচার করে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। এই আকীদা খাতমে নবুয়তের কথা কোরআনে তো আছেই, তাওরাতেও ছিল, জাবুরেও ছিল, ইনজিলেও ছিল, একশো সহিফাতেও ছিল। সেজন্য।